এটা ডিজাইন শেখ হাসিনা।
এই বাঙালি আপনি?
এত বেশি কালেকশন এখানে, এত বেশি মানে ডিজাইন যে আপনি দেখে শেষ করতে পারবেন না।
এক ভরির দাম 21 ক্যারেট, 22 ক্যারেট।
22 ক্যারেট।
22 ক্যারেট 235 1 গ্রাম।
আচ্ছা,
ভেট সহ 3135
3135 রিয়াল।
রিয়াল। শেখ হাসিনা, খালেদা জিয়া।
সৌদি আরবের মদিনা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. বন্ধুরা, আজকে মদিনায় গোল্ডের দাম কেমন সে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি মদিনার বেলাল মসজিদ যেটি রয়েছে, সেই বেলাল মসজিদের নিচে যে স্বর্ণের মার্কেট রয়েছে সেই মার্কেটে এখন অবস্থান করছি। এখানে অনেক দোকান, আমার চারপাশেই শুধু সোনা আর সোনা, কিন্তু এর দাম কত, কিভাবে বিক্রি হচ্ছে, সব কিছুই আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরার চেষ্টা করব যে আসলে সৌদি আরবে মদিনায় এখন স্বর্ণের দাম কেমন। আপনারা যারা মদিনায় আসেন বা আসবেন তারা এখানে এসে গোল্ড কিনলে কতটা লাভবান হতে পারেন সেসব বিষয়ে জানানোর চেষ্টা করব। রাতের বেলায় মসজিদে বেলাল আলোয় আলোয় এমনই উদ্ভাসিত হয়ে ওঠে। ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নান্দনিক স্থাপত্যের এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তুলনামূলক কম দামে গোল্ড কেনার জন্য হাজিদের পছন্দের গন্তব্য মদিনার এই মসজিদে বেলাল মার্কেট। এই মার্কেটের প্রতিটি দোকানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ডিজাইনের স্বর্ণের গহনা। কিছু কিছু গহনার আকার দেখে স্তম্ভিত হয়ে ভাবি কত স্বর্ণই না লেগেছে এই গহনাগুলো বানাতে। দেখুন, আমার চারপাশেই অনেক গোল্ডের দোকান এখানে।
এটা ডিজাইন শেখ হাসিনা।
এই বাঙালি আপনি?
মদিনা।
হ্যাঁ, মাদিন।
মদিনা। Little Bangla, little English, little Urdu.
হ্যাঁ,
21,730।
This one white gold, white gold,
White gold, yes.
white gold সহ এটা হচ্ছে ডিজাইন।
দাম কত একটু জিজ্ঞেস করো, ওজন কত?
Weight and price
24.5 Riyal, 6,900 Riyal.
6900। ওকে,
Dhaka money
টাকা মানে
2,25,000।
2,25,000।
কত ওজন, কত দাম কত?
দো ভরি 2 গ্রাম বেশি,
ওয়েট ওয়েট
কি দুই ঘড়ি
2 ভরি 2 গ্রাম বেশি,
আর দাম হচ্ছে 2 লাখ
2,27,000।
27, হ্যাঁ 2,27,700 টাকা।
2,27,700। একটু ডিসকাউন্ট এসে করবে।
দেখুন খুব সুন্দর,
এগুলো হোয়াইট গোল্ড পাওয়া যায়, রোজ গোল্ড পাওয়া যায়।
কিন্তু এখানে হোয়াইট গোল্ড
হ্যাঁ, এখানে এটা হোয়াইট গোল্ড। এটা যদি একটু পিঙ্ক কালার হতো এটা রোজ গোল্ড হয়ে যেত।
Price 1 gram 1 ভরি, 1 ভরি 11 গ্রাম 6 পয়েন্ট, এক ভরি 11 গ্রাম .6, 11.6 এক ভরি
1 ভরি 11, ওকে এটা ভরি, এক ভরি। আচ্ছা 11 গ্রাম 6 পয়েন্ট, এটা এক ভরি।
6 পয়েন্ট এক ভরি। ইয়েস, এক ভরি, এক ভরির দাম 21 ক্যারেট 22 ক্যারেট, 22 ক্যারেট 235 1 গ্রাম,
এই এক ভরির দাম এখন কত? 22 ক্যারেট। আচ্ছা
ভেট সহ 3135
3135 রিয়াল।
রিয়াল।
এটা যদি বাংলায় করি, বাংলা টাকায় ঢাকায় কত?
বাংলা টাকা 1,03,450
1,03,455 টাকা ভরি।
ভরি, 1 ভরি, এক ভরি 22 ক্যারেট।
ও এক ভরি, এক 22 ক্যারেটের। আর এটা যদি 21 ক্যারেট হয়
21 ক্যারেট ডিফারেন্ট 200 রিয়াল কম, 200 রিয়াল 300 রিয়াল কম, يعني 225 1 গ্রাম, 11.6 3000, 3000 and 233 টাকা 99,000।
200-300 রিয়াল কম। ওকে, ও 99,000।
Now gold বেশি, গোল্ড হাই,
গোল্ডের দাম বেশি এখন।
হ্যাঁ দাম বেশি।
আচ্ছা, আপনারা যদি 21 ক্যারেটের গোল্ড কেনেন তাহলে এক ভরির জন্য গুনতে হবে 99,000 টাকা। আসলে দাম যেমন বাংলাদেশে বেড়েছে, সৌদি আরবেও দাম বেড়েছে গোল্ডের।
হ্যাঁ,
আর এখানে তো একেবারে খাঁটি গোল্ড পাওয়া যায়, সে কারণে এখান থেকে কিনলে আপনার ঠকার কোনো পসিবিলিটি নেই, কারণ একেবারে সলিড গোল্ড পাবেন, খাঁটি স্বর্ণ পাবেন।
ইয়েস, সালাম,
এখানে দাম যা দিচ্ছেন সেটি দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে এই দামেরই প্রোডাক্ট পাচ্ছেন। কিন্তু বাংলাদেশে বেশি দাম দিয়েও আপনি খাঁটি সোনা পাচ্ছেন কিনা এটা নিয়ে কিন্তু আপনি সন্দিহান থেকে যাবেন।
Welcome. Sheikh Hasina, Khaleda Zia.
<laughs> চলো তো
এখানে এই পাশটা শুধু নিচের দিকে সব আংটি কালেকশন, আর এত সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন সব কালেকশন। আর এ পাশে সব ছোট ছোট কানের দুল, আর এইদিকে ছোট ছোট যে চেনগুলা কম ওয়েটের মধ্যে যারা নিতে চান, এইদিকে সব এই ধরনের কালেকশন আছে। মানে এত কালেকশন, নিউ নিউ কালেকশন যে আপনারা দেখে মানে শেষ করতে পারবেন না, এত কালেকশন। এদিকে দেখাও, এদিকে বেশ কিছু সুন্দর সুন্দর রিং রয়েছে, ফিঙ্গার রিং।
ফিঙ্গার রিং সব।
হ্যাঁ, এগুলো সব মেয়েদের কালেকশন।
আর ওই সাইডে এগুলো কি? এই যেগুলো কি? না ওই যে
এগুলা হচ্ছে হাতের ব্রেসলেট উইথ আংটি, মানে হাতের ফিঙ্গার রিং সহ এটা হচ্ছে হাতের ব্রেসলেট।
অনেক সুন্দর সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ছোট ছোট কম ওয়েটের মধ্যে কানের দুল।
আর ওইদিকে দুল না এগুলো
এগুলা হচ্ছে কোমরে পরে, কোমরে যে পরে না বেল্ট,
বেল্টের মতো, স্বর্ণের না? সুরভি বলছে এগুলো নাকি মেয়েরা কোমরে পরে বেল্টের মতো। দেখুন ছেলেরা যেমন বেল্ট পরে সেই রকমই
এটা বেল্ট না আসলে, ছেলেদের বেল্টের সাথে তুলনা করলে হবে না, যদিও আমাদের দেশে এগুলা খুব কম চলে, এগুলা অ্যারাবিকরা বেশি পরে। এগুলা হচ্ছে কোমরে পরে, কোমরে একবারে আরো মোটা মোটাও পরে অনেকে। তো এটা হচ্ছে এই জিনিসটা, বিছা, বিছাটাই।
বিছা টাইপের। সুরভি, বাংলাদেশে এখন গোল্ডের দাম কত
এখন প্রায় বাংলাদেশে গোল্ডের দাম 1,09,000, 9,500 এরকম পার ভরি।
পার ভরি? প্রতি ভরি?
এটা 22 ক্যারেট, আর 21 ক্যারেট হয়তো 1,07,000-8 এরকম। আমি আনুমানিক ধারণা বলছি, এক্সাক্ট জানি না।
আর এখানে কত যাচ্ছে তাহলে?
আর এখানে 22 ক্যারেট 1,03,000, এটা ভ্যাট সহ।
1,03,000।
তো এটা ভ্যাটটা নাকি সরকারকে দিয়ে দিতে হয়। এখানে এয়ারপোর্টে যে ট্যাক্স রিটার্ন, ভ্যাট রিটার্ন দেয়, এটা নাকি দেয় না, এটা সরকারকে দিতে হয়। তো বেশি, যদিও একটু বেশি, কিন্তু এখানে যে সলিড, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের চেয়ে অনেকটাই কম।
তুলনামূলক বেশি, কিন্তু বাংলাদেশের চেয়ে কম।
তবে এখানে একদমই সলিড গোল্ড, এটা নিয়ে কোনো টেনশন করারই কিছু নাই যে আল্লাহ এখানে ভেজাল দিল কি না এই সেই, এরকম কিছুই না। আর এত বেশি কালেকশন এখানে, এত বেশি মানে ডিজাইন যে আপনি দেখে শেষ করতে পারবেন না। এটার কারণ হচ্ছে যে হ্যাঁ, এখানেও বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে একদম ব্রাইডাল জুয়েলারি, অনেক, এগুলা 4 5 8 10 ভরির উপরে উঠে যাবে।
এই যে দেখো এখানে অনেক অনেক।
হ্যাঁ, তো এখানে কালেকশন বেশি হওয়ার কারণ এখানে সবাই হজ করতে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, তো নর্মালি এখান থেকেই সবাই কেনে। তো এই জন্য এখানকার কালেকশনগুলো সবসময় আপডেট করে, সবসময় একটু নতুন নতুন কালেকশন রাখে, এই জন্য সবাই এখান থেকেই কেনে। আর একটু বেশি দিয়ে কিনবে, কারণ একটু সলিড জিনিস পাচ্ছে, ভালো জিনিস পাচ্ছে, কেন কিনবে না? এই তো। আর সৌদি দুবাই তো একদম গোল্ডের জন্য বেস্ট জায়গা, এখান থেকে তো একদম চিন্তা ছাড়াই কেনা যায়।
এ দোকান ও দোকান ঘুরে ঘুরে আমি আর সুরভি অনেক গহনা দেখলাম। সুরভি এখান থেকে অল্প দামের একটি আংটি কেনার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখানে দামে মিললে পছন্দ হচ্ছে না, আবার পছন্দ হলে সেটা বাজেটের বাইরে চলে যাচ্ছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে আমরা ফিরে এলাম হোটেলে। কুবা রোড, মসজিদে নববী থেকে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ মসজিদে কুবায় যাওয়ার রাস্তা এটি। এই রাস্তার দুই পাশে বেশ কিছু স্বর্ণের দোকান রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় দিনের মতো আমরা গোল্ডের দোকানে ঢু মারার জন্য এসেছি। আর আজকে আমাদের সঙ্গী হয়েছেন সামির ভাই। আপনারা আগেই বেশ কয়েকটি ভিডিওতে দেখেছেন সামির ভাইকে। তাদের ইসলামিয়া রেস্টুরেন্ট, খুব নামকরা বাংলা রেস্টুরেন্ট। তো এই দ্বিতীয় দিনে সামির ভাইকে নিয়েছি এই কারণে যে দাম দর তো আমরা করতে পারবো না, অধিকাংশ দোকানদার অ্যারাবিক, তারা আরবি ভাষায় কথা বলেন, সে কারণে সামির ভাইকে নিয়েছি যাতে দাম দর করতে একটু সুবিধা হয়। সুরভি একটা ফিঙ্গার রিং কিনতে চাই। কুবা রোডের স্বর্ণের দোকানগুলোতে সুরভি আংটি দেখতে থাকলো, কিন্তু ব্যাটে বলে মিলল না কিছুতেই। এই দোকানগুলোতে স্বর্ণের বিভিন্ন গহনার পাশাপাশি বিক্রি হচ্ছে গোল্ড বার। গোল্ড বারগুলো বরাবরই খুব আকর্ষণীয়। এখানে বিভিন্ন আকারের গোল্ড বার পাওয়া যায়। কুবা রোডে পছন্দের আংটি না পেয়ে পরের দিন রাতে আমি আর সুরভি আবারও চলে আসি মসজিদে বিলাল মার্কেটে। এবার এখানে সুরভির একটি আংটি পছন্দ হলো, যা আমাদের স্বল্প বাজেটের সাথে মানানসই।
এই আংটিটা আমার পছন্দ হয়েছে অবশেষে, তো এটা নিচ্ছি। এটার ওয়েট হচ্ছে 2.9 গ্রাম, এটা হচ্ছে 22 ক্যারেটের, ট্যাগ লাগানো আছে এই যে। তো এটার প্রাইস পড়ছে টোটাল কস্ট মিলে 835 রিয়াল, সৌদি রিয়াল।
সৌদি রিয়াল। এটা 835-এ প্রায় 27,000 টাকার মতো হয়।
হ্যাঁ, 27,000 টাকার মতো পড়ে।
বন্ধুরা, এই যে এই দোকান থেকে এই গোল্ড রিংটি সুরভি কিনলো, ওর পছন্দ হয়েছে অনেক খোঁজাখুঁজির পরে। ঠিক আছে, এটা নিয়ে নিচ্ছি।
নাও, তোমার হাতে দিবে নাও।
ব্যাগটা কি কিউট।
এই তো সুরভি তার পছন্দের একটি রিং কিনে ফেললো। খুব ছোট্ট একটা উপহার সুরভির জন্য। আমরা জেদ্দায় যখন যাব তখন আবারও গোল্ড মার্কেট নিয়ে সেখানে জেদ্দায় কেমন দাম সেটাও জানাবো।